এগুলো হচ্ছে আপনার একশো চল্লিশ টাকা।
এগুলো যা নেবেন মাত্র পঁচাশি টাকা।
হ্যাঁ, এটা আছে বড়টা আছে আপনার ষাট, এটা আছে আপনার হলো পঞ্চাশ টাকা।
আচ্ছা, মাত্র তিনশো চল্লিশ টাকা ভিউয়ার্স, অনেকগুলা কিন্তু কালার আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ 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 আছে আপনার আশি টাকা করে। এগুলো নামবে, আবার চমকে গুলো দেখবেন। লাভ বক্স এগুলো নাইনটি নাইনের হচ্ছে ষাট টাকা, এটি হচ্ছে এটি হচ্ছে পঁচাত্তর টাকা, পঁচাশি।
আচ্ছা, মাত্র ষাট টাকা। এইগুলা সবই দিচ্ছেন মাত্র পঁচাশি টাকা করে। এগুলো মাত্র সত্তর টাকা।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার হলো চারশো পঞ্চাশ করে। মানে পানি পট আছে চাইনিজ প্লাস দেশি আছে পঁচাত্তর টাকা, এগুলো আছে সত্তর টাকা।
আচ্ছা,
হোম সুইট এগুলো আছে ষাট টাকা। এটা ওয়ালগুড়ি আছে পঁচাত্তর টাকা। আইটেম আছে নাইনটি নাইনের, এগুলো পঁয়ষট্টি আছে, এটি আছে আশি টাকা, পঁচাশি টাকা, পঁচাত্তর টাকা।
পঁয়ষট্টি টাকা, মাত্র পঁচাত্তর টাকা দিচ্ছে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি। তো ভাই চলে তো আসলাম আপনাদের নতুন একটা ভিডিওতে। তো আজকে তো ভাই দেখতে পাচ্ছি অনেক অনেক ধরনের শো পিসের কালেকশন। তো ভিউয়ার্সদের আজকে কি ধামাকা দিবেন ভাই আজকে?
জি। আজকে আমার দোকানটা হচ্ছে মূলত আমার বিগত কয়েকটা ভিডিওর মধ্যে দেখবেন যে আমাদের সোহেল গিফট কর্নার নামে। তা আমাদের দোকানটা আপনার প্লাসের প্লাস আইটেম এবং নাইনটি নাইন আইটেমের সব ধরনের আইটেমই আমার দোকানে পাওয়া যায়।
আচ্ছা, সব ধরনের আইটেম আপনাদের এখান থেকে পাওয়া যায় এবং হোলসেল প্রাইসে পেয়ে যেত ভাই,
হ্যাঁ হ্যাঁ জি জি জি। আমাদের হচ্ছে সোহেল গিফট কর্নার মানে চকবাজার যেহেতু অবস্থিত, এখানে সব দোকানদারি হলো হোলসেল, পাইকারি সেল করে।
হোলসেল।
আমরা কখনো রিটেল বিক্রি করি না। আর আপনাদের যারা এই যে ভিডিওর মাধ্যমে যারা খুচরা নিতে চাচ্ছেন অথবা নিবেন, অবশ্যই দোকানে এসে আপনার নিতে হবে।
আচ্ছা
আমরা খুচরা আমরা এক পিস, দুই পিস, দশ পিস এগুলো অনলাইন করি না।
আচ্ছা আচ্ছা। তো ভাই এই মার্কেটে আপনি যে মালগুলো আজকে দেখাবেন পুরো মানে চকবাজার চ্যালেঞ্জিং প্রাইসে দিতে পারবেন তো ভাই?
জি জি জি। আলহামদুলিল্লাহ ভাই, ব্যবসা ভাই একটা পবিত্র জিনিস, আর আপনার কম্পিটিশনের যুগ। আজকে আমি যদি আপনার পাঁচ টাকা প্রত্যেকটা আইটেমে যদি পাঁচ টাকা দশ টাকা করে বেশি ধরি, তাহলে আমি কিন্তু ব্যবসা করতে পারবো না।
করতে পারবেন অবশ্যই।
অন্য দোকানে একটা যাচাই করলে কিন্তু ওই কাস্টমারটা আপনি বুঝতে পারবে যে আমার সোহেল গিফট কর্নার বেশি ধরছে, কথা বলছেন।
বেশি ধরছে কিনা কম ধরছে অবশ্যই।
আর আপনাদের আজকে আপনি যেহেতু ভিডিও করতেছেন, আমাদের ভিডিওটা কিন্তু অনেকেই করে। আপনি বিগত আমাদের ভিডিওগুলো আপনাকে সার্চ দিয়ে দেখবেন যে আমাদের দোকান থেকে যারা মাল কিনে এরা কখনোই প্রতারিত হয় না। আর দামের ক্ষেত্রে আলহামদুলিল্লাহ হান্ড্রেড পার্সেন্ট আপনার হলো মার্কেট রেটই আছে, মার্কেট রেটের চেয়ে কমই পাবেন ইনশাআল্লাহ।
আচ্ছা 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 ভিউয়ার, যারা দামে কম মানে ভালো showpice কিনতে চায় তারা কিন্তু ভাইদের সব থেকে যোগাযোগ করতে পারে এবং স্ক্রিন উপর ভিউয়ার যে নাম্বার থেকে ওই নাম্বারে কানেক্ট করলে কিন্তু ভিডিও কলের মাধ্যমে কিন্তু দেখে দেখে নিতে পারবে।
জি জি জি। হ্যাঁ হ্যাঁ, আমাদের সোহেল গিফট কর্নার দুইটা সিম ব্যবহার হয় বুঝছেন, একটা বাংলা লিঙ্ক আর একটা হলো গ্রামীণ, দোনোটাই হোয়াটসঅ্যাপ ইমো আমরা ব্যবহার করি।
আচ্ছা, ভিডিও কলের মাধ্যমে তো প্রতিটা প্রোডাক্ট আপনারা দেখিয়ে দিবেন।
হ্যাঁ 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 হ্যাঁ, ভিডিও কলের মাধ্যমে আমাদের মনে করেন কাস্টমাররা আপনারা একটু সময় নিলে আমরাও সময় দিই কাস্টমারদেরকে, সেই ক্ষেত্রে তারা দেখে দেখে মালগুলো কিনতে পারে। তো তারা আমাদের কাছ থেকে টাকা পাঠিয়ে দিলে আমরা এখান থেকে আমাদের টাকাটা বিকাশের মাধ্যমে, নগদের মাধ্যমে, তারপরে আপনার ব্যাংক অ্যাকাউন্টে টাকাটা দিয়ে দিলে আমরা এখানে ট্রান্সপোর্ট করে দিই।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আজকে কিছু মালের ধারণা দেন তো ভিউয়ারদের, কি কি মাল কেমন রেট হতে পারে?
আমি আপনাকে আগে সাধারণত আপনাকে নাইনটি নাইনের মালের দাম দেখাই।
আচ্ছা, নাইনটি নাইনটি মালই দেখেন।
যেমন এই যে এগুলো মাল আছে যে দেশীয় পণ্য, এগুলো দেশি, অনেকে বলবো চাইনিজ, কিন্তু মূলত এটা চাইনিজ না, আমরা এগুলো দেশি আইটেম, এগুলো আছে আপনার মনে করেন ষাট টাকা।
আচ্ছা, এগুলো সম্পূর্ণ দেশীয় পণ্য। আচ্ছা, মাত্র ষাট টাকা।
জি জি জি, এটা পাইকারি দাম, এটা হোলসেল।
আচ্ছা আচ্ছা, পাইকারি হোলসেল প্রাইস ভিউয়ার্স থাকছে মাত্র ষাট।
এটার মধ্যেও এটার মধ্যে আপনার আমি একটা জিনিস বুঝিয়ে বলি যে মোটা মানে আর চওড়া, চওড়া আর একটু হলো পাতলা টাইপের হয়। এটা মনে করেন পাতলাটা যেটা ওটা হচ্ছে ষাট টাকা।
আচ্ছা
তারপরে যেটি আছে এগুলো হলো সত্তর টাকা।
আচ্ছা, মাত্র সত্তর টাকা করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এগুলো আছে ষাট টাকা, এগুলো আছে পঁয়ষট্টি টাকা, এগুলো আছে পঞ্চান্ন টাকা, এটি আছে পঞ্চাশ টাকা।
আচ্ছা ষাট টাকা। আচ্ছা পঞ্চাশ টাকা।
জি জি জি।
আচ্ছা আচ্ছা ভিউয়ার্স দেখেন,
তারপরে এগুলো দাম আছে আপনার হলো সত্তর টাকা, এটি আছে পঞ্চাশ টাকা, ষাট টাকা।
আচ্ছা
তারপরে এই যে ছোট যে কোরআনটা আছে এটা হচ্ছে পঞ্চাশ টাকা। আর হ্যাঁ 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 আয়াতুল কুরসি, তারপরে সুরা ফাতিহা, এটা আছে বড়টা আছে আপনার ষাট, এটা আছে আপনার হলো পঞ্চাশ টাকা।
এটা মাত্র পঞ্চাশ টাকা। আচ্ছা আচ্ছা পঞ্চাশ টাকা।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা দেখেন ভিউয়ার্স, একদম হোলসেল প্রাইসে পেয়ে। আচ্ছা এইগুলো কত করে দিচ্ছেন ভাই?
এগুলো হোলসেল। এগুলো হচ্ছে আপনার হলো ব্যবহারের জিনিস, এগুলো হচ্ছে আপনার তিনশো চল্লিশ টাকা।
আচ্ছা মাত্র তিনশো চল্লিশ টাকা ভিউয়ার্স দেখেন।
হ্যাঁ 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 হ্যাঁ, এগুলো চাইনিজ প্রোডাক্ট, এগুলো চাইনিজ, এগুলো আপনার কালার আবার কখনো ডিসকালার হবে না।
ওকে, সম্পূর্ণ চাইনিজ কালেকশন। আচ্ছা এই দেখেন ভিউয়ার্স, অনেকগুলা কিন্তু কালার আপনারা পেয়ে যাবেন দেখেন, মানে স্ক্রিনের উপর নাম্বারে কল করলে কিন্তু ভিউয়ার্স আপনারা কিন্তু বিস্তারিত কিন্তু আরো কোয়ালিটি জানতে পারবেন বা দেখতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হুম।
আর এগুলো
আগে আপনার আমি নাইনটি নাইনের জিনিসগুলো দেখাই, তাহলে আপনার এই যে এই যেগুলো আছে আপনার আশি টাকা করে, এগুলো লাইট জ্বলবে এগুলো।
আচ্ছা এগুলো কত? লাইট জ্বলবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আশি টাকা।
আচ্ছা মাত্র আশি টাকা করে দিচ্ছে।
তারপরে এখানে দেখেন হলো মিররগুলো আছে, পকেট মিরর, মেয়েরা ভ্যানিটি ব্যাগের সাথে নিয়ে যায়।
আচ্ছা
যেমন এই এগুলো আছে আপনি গ্লিটার সিস্টেম, এই যে যেমন চমকিগুলো নামবে, আবার চমকিগুলো দেখবেন নড়তেছে, ভিতর কিন্তু পানি আছে।
এই যে ভিতর পানি আছে।
এটা হ্যাঁ, এটা একটা মনে করেন আয়না, আপনার লোক আপনার সামনে আর একটা হলো পিছন, মানে একটু সামনে দেখতে পারবেন, একটু লোক পিছনে দেখতে পারবেন।
আচ্ছা পিছনে পিছনেও দেখতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটি হচ্ছে আপনার পঁচাশি টাকা করে।
আচ্ছা
আর পঁচাশি।
আচ্ছা মাত্র পঁচাশি টাকা করে,
আর পানি যেটা আছে এটা হলো আপনার হলো পঁচানব্বই টাকা। আর এই যে এগুলো আছে, ঠিক আছে, এগুলো আপনার হলো আশি টাকা।
পঁচানব্বই টাকা করে। এই যে দেখেন ভিউয়ার্স, আচ্ছা মাত্র আশি টাকা করে দিচ্ছেন।
জি জি জি, এই যে মোমগুলো আছে আশি টাকা করে, এগুলো নাইনটি নাইন।
ওকে
এই যে এগুলো নাইনটি নাইন আছে।
আচ্ছা নাইনটি নাইন।
তারপরে যে এখানে আছে এই যে নাইনটি নাইন, এগুলো নাইনটি নাইন, এগুলো নাইনটি নাইন।
আচ্ছা এই যে দেখেন, আচ্ছা
কথা বলছেন। এখানে এই যে বার্থডে আইটেমগুলো পাচ্ছে, বার্থডে আইটেমগুলো, হ্যাঁ হ্যাঁ বার্থডে আইটেমও পাইবেন।
এই যে দেখেন বার্থডে আইটেমগুলো পাচ্ছে ভিউয়ার্সরা। আচ্ছা এগুলো কত করে দিচ্ছেন বার্থডে আইটেম?
এগুলো বিভিন্ন দামের আছে, সত্তর টাকা, আশি টাকা, নব্বই টাকা।
আচ্ছা মানে বিভিন্ন কোয়ালিটির আছে, আর মানে সবই পেয়ে যাবে আপনাদের দোকান থেকে।
হ্যাঁ হ্যাঁ, পার্টি পোপার টোপার এগুলো সব আছে, এই যে ইয়েগুলো। তারপরে যে এগুলো আছে টাওয়ার, এগুলো নাইনটি নাইনের।
আচ্ছা এই যে ভিউয়ার্স দেখেন টাওয়ার,
তারপরে যে মগগুলো আছে এগুলো নাইনটি নাইনের।
এই যে ইমোজি মগ ভিউয়ার্স আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, এই যে তারপরে যে আপনার লাভ বক্স, এগুলো নাইনটি নাইনের, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা এই যে ভিউয়ার্স দেখেন লাভ বক্স, এটাও কিন্তু নাইনটি নাইন।
তারপরে যে এগুলো দেখেন চাইনিজ প্রোডাক্ট, এগুলো এটা আমাদের মার্কেটে পাবেন আপনার হলো একশো টাকা করে, আমরা বেচতেছি হলো পঁচাশি টাকা করে।
এই যে দেখেন প্রথম।
এগুলোর মধ্যে মডেল আছে কয়টা,
আচ্ছা ভিউয়ার্স পুরো মার্কেটে একশো, কিন্তু ভাইয়ের এখানে মাত্র যাচাই করে দেখতে পারবে।
হ্যাঁ আপনি যাচাই করে দেখবেন, সমস্যা নেই। হ্যাঁ হ্যাঁ,
ওকে ভিউয়ার্স আপনারা যাচাই বাছাই করে কিন্তু কালেকশনগুলো নেবেন।
তারপরে যে কাঠের মালগুলো আছে নাইনটি নাইনের,
আচ্ছা এই কাঠের মালগুলো দিচ্ছেন মাত্র নাইনটি নাইনটি।
এটি এটি হচ্ছে ষাট টাকা, এটি হচ্ছে এটি হচ্ছে পঁচাত্তর টাকা, এগুলো হচ্ছে পঁচাত্তর, এগুলো আছে ষাট, তারপরে দোলনা আছে পঁচাত্তর, এগুলো আছে পঁচাত্তর, এগুলো আছে ষাট, বিভিন্ন দামের মাল আছে, বুঝছেন।
আচ্ছা মাত্র ষাট টাকা, পঁচাত্তর টাকা, পঁচাত্তর, ষাট, পঁচাত্তর, বিভিন্ন কোয়ালিটির মাল আছে,
এই যে গড় ছোটটা আছে, এটা হলো আপনার চল্লিশ টাকা।
মাত্র চল্লিশ টাকা দিচ্ছেন। আচ্ছা আচ্ছা ভিউয়ার্স, এই ঘর ঘর ছোটটা পাচ্ছেন মাত্র চল্লিশ টাকা করে।
জি জি জি, হ্যাঁ হ্যাঁ, আর বিভিন্ন দামের আছে, এই যে টেবিল করে নাইনটি নাইনের পাবেন, এগুলো হলো পঁচাশি টাকা, এখান থেকে যেই পর্যন্ত পঁচাশি
আচ্ছা আচ্ছা, এইগুলা সবই দিচ্ছেন মাত্র পঁচাশি টাকা করে,
পঁচাশি। তারপরে এই যে মুরগিগুলো আছে, এগুলো আছে সত্তর টাকা।
এগুলো মাত্র সত্তর টাকা।
হ্যাঁ হ্যাঁ, আর এই যে চাইনিজ ডলগুলো আছে, গোল্ডেন ডল, এগুলো আছে পঁচাশি টাকা।
আচ্ছা, এই যে ভিউয়ার্স এইগুলো যা নেবেন মাত্র পঁচাশি টাকা,
হ্যাঁ, তারপরে যে এগুলো আছে কলম, এই যে ফুল, এগুলো ষাট, এই ফুলগুলো হলো ষাট, ঠিক আছে।
মাত্র ষাট টাকা ফুল।
এই যে ঘর, এই যে কয়েন বক্স আছে, এই যে এগুলো আছে, এটা হচ্ছে আপনার হলো পঁচাশি টাকা।
এই যে দেখেন মাত্র পঁচাশি টাকা।
দেখেন এখানে ইউজ পরিমাণ পানি পট আছে, চাইনিজ প্লাস দেশি।
আচ্ছা, অনেক অনেক ধরনের ভিউয়ার্স পানি পট পাচ্ছেন আপনি মাত্র পঁচাশি টাকা করে।
হ্যাঁ, এইগুলো চাইনিজ, এগুলো হচ্ছে আপনার পঁচাশি টাকা। আর এইগুলো আছে ষাট, এটা আছে পঞ্চাশ, এগুলো আছে পঞ্চাশ টাকা, ঠিক আছে।
এগুলো পঞ্চাশ পঞ্চাশ টাকা। আচ্ছা, মানে বিভিন্ন কোয়ালিটির মাল আছে ভিউয়ার্স, আপনারা আসলে না আসলে বুঝতে পারবেন।
বিভিন্ন দামের আইটেমের মাল আছে। হ্যাঁ, তারপরে এখানে দেখেন এটা পুরো সম্পূর্ণ র্যাকটাই হচ্ছে নাইনটি নাইনের, সম্পূর্ণ র্যাক।
আচ্ছা, সম্পূর্ণ একটাই
হ্যাঁ হ্যাঁ, তারপরে এই যে এগুলো আছে পঁচাত্তর টাকা, ছোট আছে ষাট টাকা।
ষাট টাকা।
দেখেন এগুলো নতুন আইটেম। হ্যাঁ, এখানে আইটেম, হ্যাঁ এখানে নতুন আইটেম, এগুলো আছে রিংহাস, এগুলো আছে পঁচাত্তর টাকা, এগুলো আছে সত্তর টাকা, বিভিন্ন দামের মাল আছে।
আচ্ছা, সম্পূর্ণ নতুন কালেকশন। আচ্ছা, বিভিন্ন কোয়ালিটির মাল আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারপরে এই যে এখানে হোম, এই যে হোম সুইট, এগুলো আছে ষাট টাকা।
আচ্ছা আচ্ছা, দেখেন ভিউয়ার্স একদম মানে পানির রেটে সকল ধরনের কালেকশন পাচ্ছে।
এটা হবে আপনার বেবি আসসালামু আলাইকুম লেখা আছে, ফ্যামিলি, মা বাবার দোয়া, বিভিন্ন আপনার লেখা আছে, ঠিক আছে।
আচ্ছা, বিভিন্নটা লেখা আছে।
এই যে ওয়ালগুড়ি আছে পঁচাত্তর টাকা।
ওয়াল ঘড়ি মাত্র পঁচাত্তর টাকা।
হ্যাঁ হ্যাঁ, তারপরে এখানে ফুলদানি আইটেম আছে নাইনটি নাইনের, এই যে বেতের যে ফুলদানিটা আছে এটা হলো পঁচাশি টাকা।
আচ্ছা,
ছোটো এই যে প্লাস্টিক যেটা আছে এটা হলো আপনার পঁয়ষট্টি টাকা। এই পুঁতি এগুলো আছে আপনার হলো আশি টাকা।
পঁয়ষট্টি টাকা, আশি টাকা।
বিভিন্ন দামের মাল আছে। তারপরে এই যে ফটো ফ্রেম আছে,
আচ্ছা আচ্ছা, এইগুলো কত করে দিচ্ছেন আঙ্কেল?
কোনটা সোলার, এগুলো হচ্ছে আপনার একশো চল্লিশ টাকা, আর ফুলটা হচ্ছে একশো পঞ্চাশ।
আচ্ছা জি, আচ্ছা মাত্র একশো চল্লিশ টাকা দেখেন। আচ্ছা, এইটা পাবেন একশো চল্লিশ, আর এগুলো পাচ্ছেন মাত্র নিরানব্বই টাকা।
না না একশো চল্লিশ আর একশো পঞ্চাশ।
একশো চল্লিশ, একশো চল্লিশ, একশো পঞ্চাশ।
হ্যাঁ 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 হ্যাঁ, এখানে ডায়েরি আইটেম আছে,
আচ্ছা, এই সাইডে সব কি আঙ্কেল? এই সাইডে
কোনটা এই যে এখানে এই যে আপনার হলো এই যে এইগুলো আছে, এগুলো হাদিয়া।
হুম, এই যে দেখেন হাদিয়াগুলো পঁয়ষট্টি টাকা, আশি টাকা।
হ্যাঁ, এগুলো হলো পঁয়ষট্টি আছে, এটি আছে আশি টাকা। তারপরে এই যে এটি আছে কলম ডায়েরি।
আচ্ছা, এই যে দেখেন কলম ডায়েরি, এই ডায়েরি কত করে দিচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ, এটা হলো আপনার পঁয়ষট্টি টাকা। বড় বড়টা আছে পঁচাত্তর টাকা,
মাত্র পঁয়ষট্টি টাকা। আচ্ছা, বড়টা পঁচাত্তর, আর এটা মাত্র পঁয়ষট্টি টাকা, আশি টাকা, পঁচাশি টাকা মাত্র।
পঁয়ষট্টি। এটা আছে আশি টাকা, এটা আছে পঁচাশি টাকা। হ্যাঁ হ্যাঁ, তারপরে এই ফটো ফ্রেমগুলো আছে পঁচাত্তর টাকা।
আচ্ছা আচ্ছা, এই যে ফটো ফ্রেম ভিউয়ার্স আপনারা পাচ্ছেন মাত্র পঁচাত্তর টাকা করে,
হ্যাঁ, তারপরে এই যে গোল্ডেন আয়না আছে পঁচাত্তর, পঁচাত্তর টাকা।
মাত্র পঁচাত্তর টাকা দিচ্ছেন।
হ্যাঁ, তারপরে এই যে এগুলো আছে আপনার হলো ফটো ফ্রেম, এটা হচ্ছে পঁয়ষট্টি টাকা।
আচ্ছা আচ্ছা ভিউয়ার্স দেখেন পঁয়ষট্টি টাকা করে দিচ্ছে।
তারপরে এই যে এটি আছে প্লাস্টিকের গোলপ।
আচ্ছা আচ্ছা, এই যে প্লাস্টিকের এগুলো কত করে দিচ্ছে?
হ্যাঁ, গোলপ এটা হলো আপনার পঁয়ষট্টি টাকা।
মাত্র পঁয়ষট্টি টাকা করে দিচ্ছে।
অ্যাকচুয়ালি আমার দোকানে আইটেম অনেক, কথা বলছেন, সব তো আর আপনাকে দেখানো সম্ভব নয়। যারা আমাদের ভিডিওটা দেখতেছেন স্ক্রিনশট দিয়ে রাখবেন, নয়তো বা ভিডিও কলে আপনার সময় দিলে আমরা মালগুলো দেখা দিতে পারবো, কথা বলছেন।
অবশ্যই ভিউয়ার্স দেখেন কি পরিমাণ কিন্তু কালেকশন। আচ্ছা, এইগুলো কত করে দিচ্ছেন?
এটা হচ্ছে আপনার হলো চারশো পঞ্চাশ করে, এটা হলো ল্যাম্প এগুলো।
আচ্ছা মাত্র আচ্ছা মাত্র চারশো পঞ্চাশ করে ভিউয়ার্স আপনারা দেখেন এত চমৎকার কালেকশন কিন্তু পাচ্ছেন পাঁচশো পঞ্চাশ, আর এগুলো দিচ্ছেন চারশো চল্লিশ করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আবার চেয়ার একটা আছে হলো পাঁচশো পঞ্চাশ, কথা বলছেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ভিউয়ার্স, অবশ্যই স্ক্রিন উপর নাম্বারে কল দেবেন, বিস্তারিত ভিডিও কলের মাধ্যমে কিন্তু আপনারা এই সকল পণ্যগুলো কিন্তু দেখে দেখে নিতে পারবেন। আর ভাইদের ঠিকানা হচ্ছে ঢাকা চকবাজার।
জি জি, আমাদের দোকানের ঠিকানা হচ্ছে ঢাকা চকবাজার বিসমিল্লাহ টাওয়ার দ্বিতীয় তলায়, দোকান নাম্বার হচ্ছে ছিয়াত্তর সাতাত্তর, সোহেল গিফট কর্নার।
আচ্ছা আচ্ছা, আর না চিনলেও ভিউয়ার্স এখানে এসে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করলে অবশ্যই
কল করলে অবশ্যই আপনার আমার এই রিসিভ করি, নয়তো আপনার লোকেশনটা সুন্দরভাবে বলে বলে দেওয়া হয়, তখন আপনার দোকানে। আর আমাদের দোকানটায় মার্কেটে এমন কোনো দোকান নাই যে না চিনে, আল্লাহর রহমতে আপনার মার্কেটে সবাই চিনে আমাদের, কথা বুঝছেন?
না চিনো অবশ্যই। আচ্ছা আচ্ছা, ওকে ওকে।